আমার মারে পাই না, আমি একটাই কথাই কমু, জন্ম দিয়া না মা কর্ম করতে পারলি না। বাপে যে জন্ম কাঙ্গি বলা দিছে ওই কাঙ্গি বলা জন্ম দিয়ে কর্ম করতে পারলো না, আমার লাইফটা নষ্ট করে দিল। হ্যাঁ, আর আমি একখান নিমু, তুই যাবি? আমি কইছি কোন জায়গা তোর বিয়ার কথা কই নিয়ে আইমু টিয়া। আমি তো আর জানতাম না কোনো প্রেম কি জিনিস, ভালোবাসা কি জিনিস, এটাও কইতে পারতাম না।
আচ্ছা, আপনার তখন বয়স কত হবে?
তখন আমার দশ চলে।
দশ বছর বয়স।
হুম। তারপরে আমার মায়ে আমার বাপে কি করতো, নিয়ে যাইতো, নিয়ে যাইয়া আমারে নিতে চাইছিল রাত্রেবেলা নিচে ছাদে মাথা মাথা কেরকে মেরকে আমার একজনের কাছে দিব। তারপরে আমি একটা কেমন আল্লাহ মেহরবান, তারপরে একটা এমন একটা বাড়ি, এই যেমন একটা বাড়ি আর এমন জায়গা নীরব, খালি একটা বাড়ি ছাড়া কোনো বাড়ি ঘর নাই। তারপরে বাড়িতে ঢুকছি, ঢুকার ভিতরে তারপরে আপুরা কইলাম, আপা আমার এমন এমন আমার বাপে এমন জায়গায় দিতে চা, আপনারা আমার জীবনটা বাঁচাবেন। তারপরে আমি তারপর সকালবেলা আমার হতমা আইছে, আমার হতমা আমি দৌড়ে নি, আমি দৌড়ে কাঁদছি, কান্দার ভিতরে আমার মায়ে বাইক নিয়ে গেছে, বাইক নিয়ে যাওয়ার পরে আমার আমার বাপে আমার অনেক মারধর করছে, পাও মা ফুলা লাইছে।
আপন বাবা?
ওই যে আমি তো না আমার বাপের টাকা নিতারা নাই দেখা। তারপরে আমার মার মুখ দেওয়ার পরে রাত্রেবেলা আবার মারছে, মারার ভিতরে খাওয়া দাওয়া করে সিলকল নিয়ে আইছে আমার নানারে। আমার নানা নানি আদরের নাতিন ছিলাম আমি একটা। আমার বাপে মারতো না আমারে, আমার নানা নানি খালি আল্লাহ কাছে খালি কইতো ওই খাঙ্কি পোলা মরা না কে, এমনি কইতো। আমার নাতিনটা সারা জীবনে আমার নাতিনটারে কষ্ট দিছে, জীবনে না ওরা নাই।
তারা এখনো বেঁচে আছে?
আমার যখন শুনছে আমার ওই জায়গায় দিয়ে দিছে আমার বউ, তখন আমার বউ আমার কারণে মারা গেছে হুম।
স্ট্রোক করে।
আমি আল্লাহ কাছে আল্লাহ আমার বউ বেহেশত রূপ করুক আর আমার দাদারও বেহেশত রূপ করুক। আমি আমার বাপের জীবনও ক্ষমা করবো না না।
তার মানে এখন আপনি চান যে আপনার আপন মাকে একবার দেখার জন্যে, আপন মায়ের একবার মাতৃ স্নেহ পাওয়ার জন্যে।
জানো এমন তুমিও আমার জীবনটা নষ্ট করে দিলি। আজকে দুটা মাইয়া হয়েছে, আজকে ওই মেয়েরা নিয়ে কত সুখে আছে, ভালো করে বিয়ে দিছে। আমার আমার আমি তো আস্তে ঘাটে তাই।
আপনি কি বড় মেয়ে ছিলেন?
আমি সবার বড় মেয়ে ওর কাছে।
আচ্ছা, এই ভিডিওটি যদি ওনার মা বাবা কিংবা বোনেরা দেখে থাকেন, অবশ্যই আপনারা একটু রিয়ালাইজ করবেন একটি মানুষের জীবন আপনারা কিভাবে ধ্বংস করে দিয়েছেন। এর জীবন তো এমনটা নাও হতে পারতো, আর দশ পাঁচটা মানুষের মতো স্বাভাবিকভাবে তো জীবন যাপন করতে পারতো। কেন আপনারা তার জীবনটিকে বিষাদময় করে তুললেন? প্রশ্ন আপনাদের কাছে, জবাব আপনারাই দিবেন।
তখন না আমি জন আমার জন আমার বাপে অনেক চেষ্টা করছে, পারে নাই। এই যেমন শীত আছে না, আমার এই এই ইজ্জতটা দেখার জন্যে আমি বাসা বাসায় থাকছি, কেউ আমার না পাচ্ছে, জানি খারাপ পোলাপান থাকে, আমার লাইফটা কেউ নষ্ট করতে পারবো না। তারপরে আমি না বাসায় থাকতাম, সকালে হলে লাইয়া পড়তাম, আবার চিন্তা করতাম রাত হলে কই যাবো, কই থাকবো। তারপরে না আমি না আবার আর কাঁদতে যাইতাম, ওরা খাওয়া মাওয়া হুয়াই তুই তো। আমি তাদের জন্য দোয়া করি, যারা যারা আমারে আমারে হেল্প করছো, তারা তোমার আল্লাহ তোমার অনেক ভালো হোক।
একটি মানুষের জীবনে গৃহই হচ্ছে সবচেয়ে নিরাপদ স্থান, আর সেই গৃহ এবং গৃহের মানুষই যখন বিপর্যয় ডেকে আনে, শত্রু হয়ে যায়, তখন আসলে জীবন জীবন থাকে না। আজকে আমার এই বোনটি ভালো নেই। শুধু এই বোনটি ভালো নেই তা নয়, এই বোনটির জীবন কাহিনী শুনে আমরা গোটা জাতি আজকে লজ্জিত। আসুন না, পারলে আমরা এই বোনটির জন্য একটু এগিয়ে আসি, বোনটির ভবিষ্যতের কথা চিন্তা করে বোনটির পাশে দাঁড়াই, বোনটির জন্য কিছু করি।
তুই নাইছিস কিন্তু তোর কে আছে? তখন না আমি আবার কইলাম আসলে তোমার কে আছে, সবই তোমার হক বাপ মা নানা নানি। তারপরে
তার মানে এই যে আপনার যে পৈতৃক সম্পত্তি, সেটা থেকেও আপনাকে বঞ্চিত করা হয়েছে,
তারপরে আমার কাকা কাছে আমি দেশ আমি এক করে আমি গেছিলাম গা আমার নানা নানির দ্বারে, আমার আপন দাদা দাদির দ্বারে। তারপরে সকালবেলা আইছি, সকালবেলায় যে দেখি বাড়িতে অপয় উঠছে, অনেক কথা অনেক খারাপ খারাপ কথা বলছে, আমি কোন বেড়ার লগে থাইকে আইছি, পেটে একটা অনেক কথা বলে না। তারপরে আমার আমার পবিত্র একটা জীবনটা ওরাই নষ্ট করে দিছে। তারপরে না মানুষের জানাজানি হয়ে যাওয়ার পরে আমার বাড়িতে আমার হতমা আমার আসল বাপ মার কাছে টিপসই নিছে, নেওয়ার পরে তারপরে আমার বাপে সুযোগটা পাইছে। সুযোগ পাওয়ার পরে আর একবারও আমার এই কাম করতে চাইছিল। আমার হতমা আমার বাপে দশটা বিয়া করছে। আমার বাপে দশটা বিয়ার করার পরে একটা মেয়ে খালি একটা আছে, ওর ঘরে একটা মাইয়া আছে, পোলা নাই। কিন্তু বাপে চাইছিল একটা পোলা, আমি হলাম মাইয়া। তারপরে হ্যাঁ, তারপরে আমার একদিন আমার হতমায়ে মাথা মাথা কেরকে দিতেছে, কেরকে দেওয়ার পরে খেলা না।
এই জন্যই এই ডিসিশন নেওয়া।